হাসবেন্ড এর হাতে বানানো mango juice খেয়ে কিন্তু একশোতে একশো দিয়েছি, আর সত্যি এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এইখানে কিন্তু কাঁচা আমের জুস বানানোর জন্য এখানে নিয়েছি পুদিনা পাতা, তারপর আছে কাঁচা আম ছোট ছোট কিউব করে কাটা আছে, সাথে পরিমাণ মতো লবণ, চিনি দেয়া আছে, আর সাথে কিছুটা লাগবে বিট লবণ। মূলত আজকে এইগুলো দিয়ে কিন্তু কাঁচা আমের জুসটা বানানো হবে।
বাজারে যেহেতু ছোট ছোট আম উঠেছে তো এগুলো দিয়ে কিন্তু কাজটা চালিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়ার হাতের এই আমের জুসটা কিন্তু সত্যি অনেক অসাধারণ। আর সাথে দিয়েছি দুটো কাঁচামরিচ। এরপর কিন্তু আমার একটা ব্লেন্ডারে তারপর এক এক করে কেটে রাখা যে আম ছিল সেটা দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া যেহেতু বানাচ্ছে, আর আমিও কিন্তু এই মুহূর্তে ফুটেজটা নিয়ে নিচ্ছিলাম। আর সত্যি আমের জুসটা কিন্তু এভাবে খেতে ভীষণ দারুণ হয়। যখনই গরমের সিজন চলে আসবে তখনই কিন্তু আমের জুস আমরা খাবোই খাবো। আর বিশেষ করে হচ্ছে আমার হাজবেন্ডের হাতের এই আমের জুসটা কিন্তু আমি একশোতে একশো দিয়ে রাখি। তো যাই হোক, এদিকে কিন্তু পুদিনা পাতা কেটে রাখা আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর এক এক করে দিয়ে দিচ্ছি বিট লবণ। অবশ্যই কিন্তু বিট লবণটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি লবণ, আর লবণটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আপনার আমের জুসের উপর ডিপেন্ড করে। যেহেতু আমের জুস করব তার জন্য কিন্তু লবণটা আমি ইউজ করেছি। এখন কিন্তু এর মধ্যে এক এক করে দিয়ে দিব চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ চিনির মেজারমেন্টটা আপনি অবশ্যই মাপ অনুযায়ী দিবেন আপনার জুসের উপর ডিপেন্ড করে। আর জুসটার জন্য আম কাটা যতটুকু পরিমাণ দিবেন ঠিক ততটুকু পরিমাণ কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন চিনি। আর চিনি দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে।
এ পর্যায়ে
আপনারা চাইলে কিন্তু নর্মাল পানি অথবা ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু নর্মাল পানিটাই দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিমাণ মতো পানিটা দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এখন এটা ব্লেন্ড করা হবে। তো ফাইনালি কিন্তু আমার জুসটা হয়ে গিয়েছে। আর জুসটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা ইয়াম্মি লাগছে। মাশাআল্লাহ, এটা দেখেই কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে কাঁচা একটা গোলা কি যেন ছেড়ে দিয়েছি সবুজ রঙের। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটার ঘনত্ব কেমন হবে। এটা কিন্তু আপনারা ঘনত্বটা পানি কম বেশি দিয়ে কিন্তু আপনারাই বুঝতে পারবেন জুসটা আসলে পারফেক্ট হয়েছে কিনা। তো এখন কিন্তু আমি গ্লাসের মধ্যে জুসগুলো একদম ঢেলে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করে এইভাবে যদি আমের জুসটা বানিয়ে নেন, আশা করি অনেক বেশি ভালো হবে। তো হাজবেন্ডের এই জুসটা খেয়ে কিন্তু আমি একশোতে একশো তাকে দিয়েছি।
এই জুসটা নর্মাল পানি দিয়ে বানিয়ে তারপর কিন্তু আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর অনেকক্ষণ পরে যখন দেখেছি জুসটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম।
এরপর এই জুসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজা হয়, বিশেষ করে গরমের দিনে এই জুসটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
বিশেষ
তো আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে এইভাবে আমের জুসটা বানাতে পারেন।
তো আমার হাজব্যান্ডের হাতের এই জুসটা খেয়ে সত্যি আমি একদমই অবাক যে সে এত মজা করে জুসটা বানায়। আর বিশেষ করে কাঁচা আমের জুসটা যখন এইভাবে আমি প্রথম খেয়েছি তার বানানো, তখন থেকে কিন্তু আমি এটার প্রেমে পড়ে গিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বানাতে পারেন।
তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।